সুদীপা পরমার জন্মদিনে শেষ হলো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি, যা ইতিপূর্বে দর্শকদের মন ছুঁয়েছিল। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে কিছু অসম্পূর্ণ গল্প থেকে যাওয়ায় পরিচালক সিদ্ধান্ত নেয় যে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটি আবারও নিয়ে আসবে টিভির পর্দায়। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকটিতে অসম্পূর্ণ গল্প থেকে যাওয়ায় সুদীপার সুদীপা আর আদিত্যর মাঝে যেমন কোনো ভালোবাসার গল্প, যেমন কোনো রোমাঞ্চকর গল্প এগিয়ে যায়নি, যেমন সূর্য দীপা আর সোনা রূপারও হয়েছিল, অভ্র আর পরমার মাঝেও তেমন কোনো সম্পর্ক তৈরি হয়নি যেমনটা দর্শকরা চেয়েছিল। তাই তাদের সম্পূর্ণ অসম্পূর্ণ গল্প থেকে যাওয়ায় টিভির পর্দায় আসতে চলেছে অনুরাগের ছোঁয়া সিজন টু। তবে কখন কবে আসবে তা এখনও সঠিকভাবে জানা যায়নি। তো বন্ধুরা, তোমরা যারা অনুরাগের ছোঁয়া সিজন টু দেখার অপেক্ষায় আছো, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো।